এই মুহূর্তের বড় খবর, Dipak Bepari Bong News live তার একটি চ্যানেল রয়েছে, তার নামে দশ কোটি টাকার মানহানির মামলা করেছে বিজেপি নেত্রী নাজিয়া ইলাহি খান তথা আইনজীবী নাজিয়া ইলাহি খান। Dipak Bepari নামে দশ কোটি টাকার মামলা করেছে, মানহানি মামলা করেছে। কিন্তু কেন সেই মামলা করেছে, আমরা ফোন করেছিলাম নাজিয়া ইলাহি খানকে এবং তার বিশেষে কি প্রতিক্রিয়া দিয়েছেন Dipak Bepari, তার সাথেও ফোনে কথা বলেছি, শোনাবো আপনাদের, অবশ্যই শুনুন সেই তুমুল বিতর্ক, মানে কেন মামলা, কেন সে দশ কোটি টাকার মামলা করলেন দীপক ব্যাপারীর নামে, শুনুন।
হ্যালো, আমি E9 Sangbad থেকে ফারদিন বলছি।
নমস্কার।
এই দীপক ব্যাপারীর নামে আপনি দশ কোটি টাকার মামলা করেছেন, বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, আমি দেখলাম উনি ওনার ইউটিউব চ্যানেল মাধ্যমে আমাকে দালাল বলেছেন। তো আমি কি ধরনের আমি দালাল হয়ে গেছি সেটা ওনাকে প্রমাণ করতে হবে। দশ কোটি টাকা আমি মানহানি মামলা করলাম, নোটিশ এখন পাঠিয়েছি, সেটা ওনাকে প্রমাণ প্রমাণ করতে হবে কোথায় থেকে আমি টাকা পাচ্ছি, কে আমাকে টাকা দিচ্ছে। আর যদি সন্দেশখালী মা বোনের পক্ষে আমি আওয়াজটা তুলছি তার মানে আমি দালাল। আমি নাসির খান মতন বালাৎকারীকে বালাৎকারী বলছি, তার তার মানে আমি দালাল। আর নুসরত রুহি জাহান জৈনের মঙ্গেতর বলাৎকার করে জেলের ভিতরে আছে, এই কথাটা আমি চ্যানেল মাধ্যমে বলছি, তার তার জন্যে আমি দালাল। একটা অনেক বড় বিষয় উনি বললেন নিজের চ্যানেল মাধ্যমে বারো হাজার থেকে উপর লোক লোকজন দেখেছে, উনি কি কি বার্তা উনি পৌঁছাচ্ছেন আমার বিরুদ্ধে? আমি ভগবান রামের উপরে আস্থা শ্রদ্ধা রাখি, তার মানে আমি দালাল। আর উনি একটা আরও কথা বললেন কি আমি ওনার ব্যক্তিগত মামলায় যাব না, কিন্তু অন্য অন্য চ্যানেল মাধ্যমে ওনার ওনাকে দেখেছি, কি দেখেছেন সেটা ওনাকে বলতে হবে। আমার আমার সামনে যদি না বলতে পারবেন তাহলে কোর্টের ভিতরে বলতে হবে, জাজের সামনে বলতে হবে, বলতেই হবে।
মানে কিসের দালাল বলা হয়েছে আপনাকে?
দালালও বলা হয়েছে আমাকে, আর এস এস আর বিজেপি ফান্ডিং করছে। এই ফান্ডিংটা পুরো পুরো ব্যাপারটা খুলে ওনাকে জাজকে বলতে হবে, আর প্রমাণ সঙ্গে বলতে হবে।
এই জন্যই।
প্রমাণ যদি না দেবেন, শুধু মুখ মুখ থেকে হাওয়াবাজি করবেন, তাহলে এই মামলাটা আমি অনেক এগিয়ে নিয়ে যাব আইনিভাবে।
হ্যালো, আমি E9 Sangbad থেকে বলছি, Dipak Bepari বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি আপনার নামে দশ কোটি টাকার মামলা করেছে নাজিয়া ইলাহি খান, মানে কেন করলো, মানে বিস্তারিত তুই বল জানেন আমাদেরকে।
ব্যাপারটা যেটা আমি চিঠি পেয়েছি, তার নোটিশ পেয়েছি, তাখানে সেখানে তো লিখেছেন যে তাকে আমি বিজেপি আর এস এস এর দালাল বলেছি, সেই কারণে তিনি মামলা করেছেন। সাত দিনের মধ্যে ক্ষমা না চাইলে কোর্টে হাজিরা দিতে হবে।
তো এই মুহূর্তে আপনি কি করতে চাইছেন?
বিষয় কি করতে চাইব? কিছুই না।
আইনি লড়াই লড়তে চাইছেন?
হ্যাঁ, উনি লড়তে চাইলে লড়বে, কারণ উনি তো এরকম কেস কর্ম শুনেছি বহু মানুষের নামে ভুয়ো কেস করেন টাকা পয়সা আদায় করার জন্য। এর আগে কিছু বড় বড় চ্যানেলে কিছু ভিডিও দেখেছিলাম সেরকম। তো উনি বিভিন্ন লোকের কাছ থেকে এইভাবে হয়তো টাকা ইনকাম করেন, ওনার হয়তো ইনকামের রাস্তা এটাই। দশ কোটি টাকার মামলা করেছে, আমার কাছ থেকে যদি দু পাঁচ কোটি টাকা বের করতে পারে তো ওনার কয়েক বছর বসে খেয়ে চলতে পারে।
মানে ঠিক কি বলেছেন আপনি যে তার কারণে আপনার নামে দশ কোটি টাকার এত মানে অ্যামাউন্ট অনেক বেশি, তারপরে মামলা?
দশ কোটি টাকা আমার পুরো বডি পার্টস বিক্রি করলে, মানে কেটে কেটে যদি পার্টস বিক্রি করা হয় তাও দশ কোটি টাকা হবে না। আর সম্পত্তিতে কিছু নেই, আমি পিওর একদম হান্ড্রেড পার্সেন্ট একদম খাঁটি সর্বহারা লাভ। আমার নামে কোনো সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নেই, ঠিক আছে। এখন উনি দশ কোটি টাকা মামলা করেছেন, ভেবেছেন হয়তো আমি খুব কোটিপতি মানুষ, হয়তো কিছু ব্ল্যাকমেল করে কিছু টাকা পয়সা হয়তো উনি বের আদায় করতে পারবেন আমার কাছ থেকে। তাতে হয়তো ওনার ওই দালাল বলেছি তাতে যে কষ্ট হয়েছে, মান সম্মান নষ্ট হয়েছে, সেটা হয়তো উনি রিপেয়ার করতে পারবেন। আর উনি যে দালাল সেটা তো পরিষ্কার, কারণ উনি গুজরাটে গণহত্যা, বিলকিস বানু, আহ গুজরাট দাঙ্গা থেকে শুরু করে ইউপি বিহারে বিজেপির শাসনে যা হচ্ছে প্রতিনিয়ত, সেগুলো নিয়ে উনি মুখ খোলেন না, কারণ সেগুলো যেহেতু বিজেপি আর এস এস করছে।
হুম হুম হুম
কিন্তু যখনই বিরোধী দলের রাজত্বে কখনো কিছু হয়, বিশেষ করে বাংলায়, তখন তিনি ছটফট করে বিজেপি সুরে সুর মিলিয়ে চিৎকার করেন এবং বেসিক্যালি বিজেপিকে সবসময় উনি সেফগার্ডে রাখার চেষ্টা করেন।
হুম
তো দালালদের কাজই তো এটা, আমি তো খারাপ কিছু বলিনি। আর উনি তো বিজেপির পদ হোল্ড করতেন শুনেছি, বিজেপি নেতাদের সাথে দেখা যায় সবসময়।
মানে এটার
ওনাকে তো কখনো আমি টিএমসি নেতাদের সাথে দেখি না, বা কখনো বিজেপি বিরোধী মিছিলে হাঁটতেও দেখিনি, বা বিজেপির বিরুদ্ধে কোনোদিন বক্তব্য রাখতে দেখিনি। তো ফলে আমি দালাল বলে আমি মানে খুব একটা ভুল বলেছি তো বলে মনে হচ্ছে না আমার,
উনি উনি তো বিজেপির কোনো একটা পদেও রয়েছেন।
সম্ভবত। তো সেখানে দালাল বলাটা তো শব্দটা হয়তো শুনতে অনেকের খারাপ লাগে, কিন্তু দালাল কথার অর্থ কি?
হ্যাঁ।
দালাল হচ্ছে মিডিয়েটার বা মিডলম্যান। অর্থাৎ কোনো, যেমন ধরুন আমাদের কি হয় যে ভগবান বা আল্লাহর মাঝামাঝি সরাসরি তো ভক্তরা যেতে পারেন না, মাঝখানে একজন পুরোহিত, ব্রাহ্মণ বা কেউ মৌলবী থাকেন যিনি যা যিনি আমাদের পথনির্দেশ দেন, বাণী ছাড়েন। তা উনি বিজেপির বাণী, বিজেপি হচ্ছে ওনার কাছে ভগবান, তো ভগবানের হয়ে তিনি বাণী বিতরণ করেন সমাজে। তো অবভিয়াসলি তিনি মিডলম্যান, অর্থাৎ তিনি দালাল বলেছি। আপনি ঘর বাড়ি যদি নিতেও যান, ডাইরেক্ট আপনি মালিকের সঙ্গে যেতে পারবেন না, মাঝখানে একজন দালাল আপনাকে ভাড়া করতে হয়। তো তিনি উনি ওই কাজটা করেন বিজেপির হয়ে।
তো আমি সে খারাপ কিছু বলিনি, ওনার হয়তো শব্দটা শুনতে খারাপ লেগেছে। আমি ওটা মিডিল ম্যান বললে হয়তো উনি ওটাকে খুব ভালোভাবে নিতেন, হয়তো কেসটা করতেন না।
হুম।